আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আমাদের বাগানে, মানে আমার বন্ধুর বাগানে ফুল আসতে শুরু করে দিয়েছে। তার কারণ আমি বলেছিলাম যে ড্রাগন গাছে মেন প্রয়োজন হচ্ছে বৃষ্টি, মানে বর্ষার আবহাওয়া। তো বর্ষার আবহাওয়ার এদিকে 2 দিন আগে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে অল্প বিস্তর। তো এর ফলে কি হয়েছে, ফুল আসতে শুরু করে দিয়েছে। দেখুন এখানে একটি ডালে একটা মানে স্টার্ট হয়েছে, এসব ডালে সব ফুল চলে আসবে। এই দেখুন একটা ফুল। ফুল আসা না আসার কারণ আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, ওটা হচ্ছে বর্ষার আবহাওয়া বা বৃষ্টি। তো এখন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, এখন দেখুন ফুলের মেলা হচ্ছে। দেখুন একটি ডালে কটা ফুল হয়েছে, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখুন এগুলো সব ফুলে যাচ্ছে। তার মানে যেগুলোর বয়স হয়ে গেছে সেসব ব্রাঞ্চে সব ফুল চলে আসবে। ম্যাচিওর গাছগুলো মানে ডালপালা সব ফুল চলে আসবে। এবার আমাদের করণীয় কি, দেখুন ওপর দিকে কোনো ব্রাঞ্চ নেওয়া নেই, সোজা ব্রাঞ্চ নেওয়া যাবে না। এরকম ছোট ডাল হলে একটু নুয়ে দিতে হবে, বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে আপনার একটু শক্ত হয়ে যাবে, তখন এটা কেটে দিয়ে আলগা করে দেবেন। যতটা পারবেন সাজিয়ে গুছিয়ে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো চলেন আগে ফুলগুলো দেখে নিই। দেখুন এটা আমার বন্ধুর বাগানের ফুল, সুন্দর লাগছে। এই প্রথম প্রথম বছর, এই বছরে ফুল দেখলাম আমাদের থাই রেড ভ্যারাইটির। দেখুন এই ডালটাও একটা ফুল চলে এসছে। এই তো শুরু, এই তো শুরু। দেখুন কাঁটাগুলো ফুল হয়ে গেছে। এই তো সব শুরু ফুল আসার, এখন তো প্রচুর বাকি রয়েছে। এদিকে কিছু নতুন ডাল হয়েছে, দেখুন আমেরিকান বিউটি ডাল হয়েছে। এদিকে নতুন কিছু ডাল নিয়েছি, এর জন্য ফুল একটু একটু দেরিতে আসবে। তো এখানে দেখছেন একটা ইসরায়েল ইয়েলো, এখানে কাঁটাটা দেখেন ফুলে গেছে, মানে দু একদিনের মধ্যে এটা ফুলটা ফুটে যাবে। আশা করি কালকেই ফুল চলে আসতে পারে ইসরায়েল ইয়েলো। আর এখানে এক্স ড্রাগনের ফুল, দেখুন লাল, ফুলটা লাল হয়। এবার এদিকে দেখুন এগুলা সব নতুন ব্রাঞ্চ, মানে এটা শীতের ব্রাঞ্চ এ এক্স। তো এগুলা ফুল চলে আসবে, একে একে ফুল সব সাজিয়ে নেবে। এই যে থাই রেড ভ্যারাইটি, দেখুন কাঁটাগুলো ফুলে গেছে। আর একটু বৃষ্টি হলেই কাঁটা থেকে ফুলের কুড়ি বেরিয়ে আসবে। দেখুন সুন্দর সুন্দর ডাল, আমেরিকান বিউটি।
আমেরিকান বিউটি আসেন, আমেরিকান বিউটি ড্রাগনের ফুলটা কত বড় হয়েছে দেখুন। এগুলো সব থাই রেড ভ্যারাইটি, দেখুন ওপর দিকে একটাও কুশি নেওয়া নেই, সব নিচ দিয়ে ঝুলে গেছে। তো ঝুলে যাওয়ার কারণে এই দেখুন যেটা একটু ম্যাচিওর ডাল, শীতের সময় যে ডালগুলো ঝুলে গেছিল সেগুলো ফুল চলে এসেছে দেখুন। কালকে একটু বৃষ্টি হয়েছে, একটু ভালোই বৃষ্টি হয়েছে, তার জন্যে দেখুন কুড়ি চলে এসেছে ফুলের। তো এবার ফুলের কুড়ি আসলে পিঁপড়ের আনাগোনা বেশি দেখা যায়। আমরা পিঁপড়ে মারার জন্য যে কোনো ওষুধ আমরা গাছের, ড্রাগন গাছের এই যে ক্যারেটের আশেপাশে আমরা ওষুধ ব্যবহার করব পিঁপড়ে মারা। ডাইরেক্ট ফুলে আমরা দেবো না, তার কারণ ফুলটা ঝরে যেতে পারে। আর এই বাগানে দেখুন প্রচুর ডালপালা হয়েছে, এখানেও দেখা যাচ্ছে একটা ফুল। এখানে সব থাই রেড ভ্যারাইটি, আর ওদিকে অন্য অন্য ভ্যারাইটি রয়েছে। যেগুলা কুশি বেরিয়ে যাচ্ছে দেখাচ্ছে, ওগুলো সব আমেরিকান বিউটি, বেশিরভাগ আমেরিকান। তো এইখানে ফুল এসেছে, খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। দেখুন বাগানটা কত সুন্দর লাগছে, সবুজ। আমি ভিডিও করছি পুরো এখন বাজছে 4টের সময়। দেখুন 4টের সময় ভিডিও করছি, গাছগুলা কত সুন্দর সবুজ তরতাজা হয়ে। এখন ফলের দিকে আমাদের নজর থাকবে যে আমরা ফল নেব। এখন ফলের সময় প্রচুর ব্রাঞ্চ হয়ে গেছে, নতুন ব্রাঞ্চের আর দরকার নেই। নতুন ব্রাঞ্চ নিলে আপনার ফুল বা ফলের ধরনটা কমে যাবে। আর আমরা চেষ্টা করব একটি ডালে 1 থেকে 2টি ফল নেব। তো ভিডিওটা আজ ছোট করলাম, ফুল আসার আনন্দই আপনাদের জন্য ভিডিও করলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে অবশ্যই ক্লিক করে দিন, আর একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। অনেকে লাইক দিতে চান না, ভিডিও দেখেন চলে যান। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো হয় তো শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন আমাদের এই বাগানটা কেমন লেগেছে আপনাদের। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।